হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সমবায় অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি আকারে। তো এটি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তবে তার আগে একটি কথা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তা দেখতে পান। তো চলুন বন্ধুরা, যারা চাকরি প্রত্যাশী রয়েছেন, বিভিন্ন সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি শুরু করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমবায় অধিদপ্তর একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে গত 16/3/2025 তারিখে 510/A নং একটি স্মারকে। এটি কিন্তু এর আগেও 2023 সালে প্রকাশিত হয়েছিল। এটি আবার 16/3/2025 তারিখে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হয়েছে। সমবায় অধিদপ্তরের আওতাধীন পরিচালন রাজস্ব বাজেটভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে পদের পাশে উল্লিখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে http://coop.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। এই যে দেখুন, ক্রমিক নং দেওয়া রয়েছে, পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এগুলোই মোটামুটি দেখানো হয়েছে। 1 নম্বরে রয়েছে পরিদর্শক, 12তম গ্রেড, 11,300 টু 27,300 বেতন স্কেল। পদের সংখ্যা কিন্তু 34টি, অনেকগুলো পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি আগে দেখানোর চেষ্টা করি। 2 নম্বরে রয়েছে মহিলা পরিদর্শক, সেম 12তম গ্রেড, পদের সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। এরপরে 3 নম্বর রয়েছে প্রশিক্ষক, একইভাবে 12তম গ্রেড, পদের সংখ্যা 16, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অর্থাৎ অনার্স থাকতে হবে। এরপরে 4 নম্বরে রয়েছে ফিল্ড ইনভেস্টিগেটর, একই 12তম গ্রেড, পদের সংখ্যা রয়েছে ফিল্ড ইনভেস্টিগেটর পদের গ্রেড 12, পদের সংখ্যা 19, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এই যে 1 থেকে 4 নম্বর ক্রমিকে বর্ণিত যে সমস্ত পদ রয়েছে এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর ক্রমিক নম্বর 5, পদের নাম কম্পিউটার, গ্রেড 14, 14তম গ্রেড, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি। এরপরে 6 নম্বরে রয়েছে সহকারী পরিদর্শক, গ্রেড 14, অনেকগুলো পদ রয়েছে এখানে, লোভনীয় পদসংখ্যা 105টি পদ রয়েছে সারা বাংলাদেশে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি শিক্ষাগত যোগ্যতা। এরপরে আমরা দেখব 7 নম্বর মহিলা সহকারী পরিদর্শক, পদের সংখ্যা 2টি, এটারও একইভাবে স্নাতক চাইছে, স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে 8 নম্বরে রয়েছে সহকারী প্রশিক্ষক, গ্রেড 14, পদের সংখ্যা 11টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। 9 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক computer cum computer operator, grade 14, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, কম্পিউটার অবশ্যই প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 60 লিপিতে গতি বাংলায় 45, ইংরেজিতে 70, কম্পিউটার মুদ্রাক্ষরে গতি থাকবে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এরপরে 10 নম্বরে রয়েছে driver oblique film van driver, grade 16। আমরা গ্রেড 16-র বেতন স্কেল জানি 9300 টু 22,490। পদের সংখ্যা 6টি। অষ্টম শ্রেণী পাস সহ হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এরপরে 11 নম্বরে তাঁত সুপারভাইজার, 16তম গ্রেড। এই শিক্ষাগত যোগ্যতাগুলো আমি আর পড়ছি না। এরপরে রয়েছে আচ্ছা, 11 নম্বর তাঁত সুপারভাইজার, 16তম গ্রেড, পদের সংখ্যা কিন্তু 5টি। টেক্সটাইল ইনস্টিটিউট থেকে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ, এটা ভোকেশনাল ট্রেডের। যাই হোক, এরপরে রয়েছে 12 নম্বর ক্যাশিয়ার, এটাও 16তম গ্রেড, এদের সমবায়ে 4টি পদ। এখানে বাণিজ্য উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় এবং বাস্তব অভিজ্ঞতায় সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। 13 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, 16তম গ্রেড। দেখুন এখানে 13 নম্বর ক্রমিকে এখানে লোভনীয় পদসংখ্যা রয়েছে, কিন্তু অনেকগুলো পদসংখ্যা রয়েছে, 108টি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে উচ্চ মাধ্যমিক পাস, বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে, এটি কম্পিউটার মুদ্রাক্ষরে। আচ্ছা, এরপরে 14 নম্বরে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, 16তম গ্রেড, পদের সংখ্যা মাত্র একটি রয়েছে। এরপর 15 নম্বরে আসি, সহকারী ফিল্ম অপারেটর, গ্রেড 18, পদের সংখ্যা 2টি। এটাতেও শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি। তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দিবে। এরপর নৈশ প্রহরী 4টি পদ। এরপর 17 নম্বরে রয়েছে অফিস সহায়ক, 20তম গ্রেড। এখানে লোভনীয় পদসংখ্যা অনেকগুলো পদ রয়েছে। যারা এসএসসি বা সমান পরীক্ষায় পাশ রয়েছেন, ভালো চাকরির অভিজ্ঞতা রয়েছে, তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। পড়াশোনায় ভালো যারা একটু অগ্রসর রয়েছেন। এরপর বিশেষ দ্রষ্টব্য, সমবায় অধিদপ্তরের স্মারক নম্বর এত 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 15/3/2022 তারিখ, 15/3, সরি আমি আগে বলেছিলাম 23, এটা 15/3/2022 সালে এই সার্কুলারটি জারি হয়েছিল। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। এই সার্কুলারটি সংশোধিত আকারে যেহেতু প্রকাশ হয়েছে, এই যে 15/3/2022 তারিখে জারিকৃত বিজ্ঞপ্তিতে, মানে এই সার্কুলারটি হয়েছিল 2022 সালে, সরি, তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এরপরে কিছু শর্তাবলী রয়েছে, ফর্ম পূরণের, আবেদনপত্র পূরণের যে নিয়মাবলী রয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন সংক্রান্ত ওয়েবসাইট অবশ্যই আপনাকে এই যে এই ওয়েবসাইটেই ঢুকতে হবে, http:/cwpcop.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়েই কিন্তু এখানে আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি যে একটি আবেদন লিঙ্কে যাওয়ার পরে আপনারা দুইটি অপশন দেখতে পাবেন।
নিচেরটায় ফর্ম পূরণ করতে হবে। যাই হোক, এগুলো আমি বলছি না, আপনারা ভিডিও থেমে থেমে দেখবেন। তবে এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। 20শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে যে সকল প্রার্থীর বয়স 18 থেকে 32, এই সংশোধিত আকারে প্রকাশ করার কারণই হলো বয়স আসলে সরকারি চাকরিতে 32 করা হয়েছে, এজন্যই আবেদন করতে পারে তারাই যাদের বয়স 20শে মার্চে 18 থেকে 32 বছর। এরপরে আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ http:/.cop.teletalk.com বিডিতে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো 20/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে, অর্থাৎ আজকেই, মানে আজকে সরি গতকাল বৃহস্পতিবার 20 তারিখ ছিল, 20 তারিখে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। এরপরে আবেদন জমাদানের শেষ তারিখ হলো 17/4/2025 তারিখ বিকেল 5 ঘটিকায়। উক্ত সময়ের মধ্যে ইউজার যারা আবেদন করবে তারা একটি ইউজার আইডি পাবে আবেদনপত্রের উপরে বাম পাশে। এই ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণই 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এরপরে পরীক্ষার ফি সংক্রান্ত 1 থেকে 4 নম্বর পদে আমরা দেখেছি 12তম গ্রেড। এই 12তম গ্রেডের জন্য পরীক্ষার ফি বাবদ 150 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা 18 টাকা সহ সর্বমোট 168 টাকা জমা দিতে হবে। টেলিটক চার্জ কেটে নেবে। এরপরে 5 থেকে 14 নম্বর ক্রমিকের জন্য, অর্থাৎ তৃতীয় শ্রেণীর, যদিও 12তম গ্রেডের তৃতীয় শ্রেণী বলা হয়, কিন্তু এখানে 13 থেকে 16তম গ্রেডের জন্য 100 টাকা এবং টেলিটকের চার্জ বাবদ 12 টাকা, 112 টাকা এবং চতুর্থ শ্রেণীর 17 থেকে 20তম গ্রেডের জন্য 50 টাকা সহ 6 টাকা টেলিটক চার্জ ফি 56 টাকা। এবং উল্লেখিত শর্ত ছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য এই চতুর্থ শ্রেণীর মতোই 50 টাকা এবং 6 টাকা টেলিটকের চার্জ বাবদ 56 টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। তবে তাদের ক্ষেত্রে প্রমাণক থাকতে হবে অবশ্যই। যারা কোটায় ক্ষুদ্র নৃগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ এবং শারীরিক প্রতিবন্ধী এদের জন্য। এগুলো আমি পড়ছি না, আপনারা ভিডিওটি থেমে থেমে দেখার চেষ্টা করবেন, তাহলে সবগুলো বিষয় বুঝতে পারবেন। এই 5 নম্বরে আবারও একই বিষয় বলে দিয়েছে যে পরীক্ষার ফর্ম পূরণের এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো 20/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়।
এটি হলো গতকাল বৃহস্পতিবার 20/3/2025 খ্রিস্টাব্দ ছিল, শুরু হয়েছে আবেদনপত্র এবং শেষ হবে হলো 17/4/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। এটি একটি কথা এখানে আমি বলি, যারা অনেকে আবেদন করেন যে মনে করেন যে আমি যদি 20 তারিখে আবেদন করি তাহলে আমাকে অবশ্যই পরবর্তী 72 ঘন্টা মানে 23 তারিখের মধ্যে জমা দিতে হবে, না হলে ইনভ্যালিড হয়ে যাবে। কিন্তু না, এটা তারা স্পষ্টভাবে এটি আবারও বলে দিয়েছে যে যারা এই যে 17/4/2025 তারিখেও যদি ফর্ম পূরণ করে তবুও তারা এই যে এখানে বলেই দিয়েছে 20/4, তারাও 20/4 17/4-এও যদি ফর্ম পূরণ করে 20/4/2025 খ্রিস্টাব্দ তারিখেও তারা বিকেল 5টা পর্যন্ত পরীক্ষার ফি জমা দিতে পারবে টেলিটকের মাধ্যমে। যাই হোক, এই বিষয়গুলো আমি আর নতুন করে পড়ছি না, এগুলো অন্যান্য বিজ্ঞপ্তিতে একইভাবে স্কিপ করে গিয়েছি। ভিডিওটি অনেক লম্বা হয়, কারণ অনেকেই ধৈর্য হারিয়ে ফেলেন, লম্বা ভিডিও দেখার আগ্রহ প্রকাশ করে না। আমি মূল যে বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করেছি এবং পদের সংখ্যা দেখিয়েছি। তো আপনারা যারা এই সরকারি চাকরির পরীক্ষায় সমবায় অধিদপ্তর অনেক ভালো মানের একটি চাকরি, সরকারি চাকরি, আপনারা যারা আবেদন করবেন অবশ্যই শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় হাতে রেখেই অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন এবং পরীক্ষার ফি জমাদান করবেন। আজকের মতো এখানে রাখছি। আল্লাহ।